আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আজকে আছে হচ্ছে এমকে টিমের শুটিং সেটে। ওইখানে কে বসে রয়েছে কে কে যেন দেখতেছি, মনে হচ্ছে তো আমাদের উস্তাদ। হ্যাঁ ঠিকই ধরছি, উস্তাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম উস্তাদ, কি অবস্থা উস্তাদ? আপনি এই যে এই কি বলবো উস্তাদ, সেই জায়গায় একটা বসে রয়েছেন আপনি, রেস্ট আছেন নাকি উস্তাদ?
এই খানা খানা পিনা করে এসে একটু মানে বসে আছি হ্যাঁ, একটু রেস্টে আছি। এই এখনই কাজে চলে যাবো আর কি।
খুব সুন্দর জায়গায় বসে রয়েছেন, দুই পাশে পুকুর, এইখানে আবার কলা গাছ, এইখানে আবার পুকুর।
হ্যাঁ হ্যাঁ, মানে দুই পাশেই পুকুর আছে, পুকুরের মাঝখানে রাস্তায় বসে আছি।
আচ্ছা তো উস্তাদ, আপনার হচ্ছে একটা গান শোনার রিকোয়েস্ট আছে।
ঠিক আছে। আমি কেবল খানা খাইছি, এইভাবে গান তোমার গানে।
হ্যাঁ না উস্তাদ, একটা শুনে নেই লাগবে, শুনে নেই লাগবে উস্তাদ একটা।
হ্যাঁ, গান শোনানি লাগবি।
জি উস্তাদ।
আর কত জ্বালাবি প্রেমাগুনে প্রাণ বন্ধু রে, আর কত জ্বালাবি প্রেমাগুনে, আর কত জ্বালাবি প্রেমাগুনে প্রাণ বন্ধু রে, আর কত জ্বালাবি প্রেমাগুনে। আমি যদি গো তোমারে পাই, ধন রতন নাহি চাই, আমার জীবন যৌবন তোমার চরণে প্রাণ বন্ধু রে, আর কত জ্বালাবি প্রেমাগুনে।
বাবা
মানে খায় ওইটা গান একটু কষ্টকর,
হ্যাঁ না, তারপর উস্তাদ অনেক সুন্দর হয়েছে।
কষ্টকর। এগুলো অনেক পুরাতন গান, আব্দুল আলিমের গান। ঠিক আছে।
না পুরাতন গান তো আসলে কোনদিন শুনি নাই এর আগে, আপনার মুখ থেকে প্রথম শুনলাম, অনেক সুন্দর লাগলো গানটা শুনে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গান তো সচরাচর আমাদের শিল্পীরা গায় না।
হ্যাঁ এই ধরেন আপনার মতো কিছু লোক আছে উস্তাদ, যারা উস্তাদ তারাই হচ্ছে এই গানগুলো এখনো মোটামুটি ভাবে প্রচলিত রাখছে, তাছাড়া তো আর কিছু নাই।
ঠিক আছে। হুম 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 হুম। হ্যাঁ, এখন দেখো ওইদিকে কি হচ্ছে, ওই যে সব।
ও ওইখানে এই মিলন ভাইয়া আছে দেখতেছি। ভাইয়া কেমন আছেন?
আমাকে মারছে দশ
আসসালামু আলাইকুম ভাইয়া।
কি ভালো না?
ভাই কেমন আছেন? ভাই মনে হচ্ছে রাগ করে আছেন কেন ভাই? ভাই এমন করে কথা বলেন কেন, কেমন যেন হয়ে গেছেন।
কে ভালো হয়েছি।
এই মিয়া সমস্যা কি তোমার?
কি কই
ওর হচ্ছে কিছু লাগে, কার সাথে এরকম করে কথা কও তুমি? হ্যাঁ ভালোভাবে কথা কইবা।
মারবেন নাকি?
হ্যাঁ
মারেন,
কি হয়েছে, সমস্যা কি?
কোনো সমস্যা নেই।
এরকম গেট আপ সেট আপ তো ভালোই দেখতেছি।
হ্যাঁ ভালোই তো হবে।
কি ফিলে আইসাও নাকি তুমি?
হ্যাঁ চিলে আছি।
ফিলে আইসাও? আচ্ছা চিলে আসো, চিলি থাও, কান লিয়ে যাবি নি চিলি।
হুম।
ওইটা কিরা সরসারি?
মারিছে আমার।
তোমার নাম কি হে?
হ্যাঁ, মাসকলের বেসন তে খাইলে যে, খাওয়ার পরে তোমার অনুভূতি কি?
মাসকলের বেসন। হ্যাঁ,
আমার কয় সেই কেমন হয়েছে খাওয়াটা?
সেই
খাওয়ার আধুনিক একটু প্রশংসা হয়ে গেল।
খুব ভালো, খুব ভালো। ও রাঁধুনি, তোমার হাতে জাদু আছে, সেই সুন্দর রাঁধা হয়েছে।
ও কি কি আইটেম ছিল আজ?
আজকে ছিল মরিচ ভর্তা, ডাল রান্না, তারপরে মাছ, আর কিছু তো পাইনি।
হ্যাঁ আচ্ছা,
ও এক ধরনের ভর্তা ছিল, কিন্তু এটা আমি পাইনি।
পাও নাই? আমি পাইছি, মিলন ভাই মনে পাইছে তাই না ভাই?
না, পানি ছিল
কি?
বত্তা পান নাই আপনি?
ভর্তা। আর আমি পাইনি, আমি পাইনি।
স্পেশাল বক্তা আমার বাবির রাতের। হ্যাঁ পাও নাই?
না।
আচ্ছা চলো ওই জায়গায় যা জিগাই সবার থেকে যে পাইছে নাকি সবাই।
চলো উমা, চলো।
কারণ আমার ফলোয়ার সকলে বেশি।
আসসালামু আলাইকুম সবার উদ্দেশ্যেই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা তো মানুষের মেসেজ করে পারিনি, বুঝলেন না।
আচ্ছা ভাইয়া, তো ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কি রেস্টে এখন না?
তুমি কিরকম আছো?
সবাই তো রেস্টে, আমিও ভালোই আছি, মানে মাঝে মধ্যে একটু খারাপ লাগে। আবার চুপ
রেস্ট বলতে আমরা খাওয়া দাওয়া করে বসেছিলাম, এরা ড্রেস চেঞ্জ করলো।
ভাই, dress dance change করলো।
Dress dance
ড্যান্স করলে ড্যান্স সেন্স করবে গেছিলি।
dress
হ্যাঁ ও
dress change ড্যান্স.
তো ভাই খাওয়া দাওয়ার পর আপনার অনুভূতি কি?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
পানি আনতে আমি।
ভালো।
ও
কি দিয়ে খাওয়া দাওয়া করলেন ভাই?
মুরগির তরকারি আজকে মাছের তরকারিটা ভালো হয়েছে।
কই মাছ, ডাউল,
কালকে মুরগির তরকারি খাইছি, আল্লাহর কি
আর কি কি ছিল?
টমেটো, গাজর, ভাত।
টমেটো, গাজর, শসা, ক্ষীরে,
হ্যাঁ, না ওটা ছিল না,
পরে
পোলাও, মাংস।
না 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 না, ভাত, তারপরে হলুদ, মরিচ, তারপরে ফুলকপি, জিরে,
না ভাই তাহলে কি কি ছিল? ভাত, আচ্ছা, জিরে,
না না
লবণ, পানি, তারপরে গাজর, টমেটো,
হ্যাঁ,
ওটা কি
তারপরে ডাউল, ডাউলের মধ্যে হলুদ, লবণ, মরিচ,
মশলা,
তুমি জানো
তারপরে ওর সাথে আগুনও ছিল
ওর মতো
আগুন।
জাল দেওয়ার লাগে, মেলা
আমি জানি,
আমার সমান লম্বা।
কিছু।
আমি জানি।
তাতে বুঝতেছি ভাই আপনি ভালোই খাওয়া দাওয়া করছেন তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আন্টি
হ্যাঁ,
কোন থেকে লেসলে?
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ড্রামের পানি যে আটকানো যাইতে খাওয়া
ও আচ্ছা, তা খাওয়া তো রেস্টে সবাই তাই না? সবাই তাহলে খাওয়ার পর তোমার অনুভূতি কি?
খাওয়ার পর অনুভূতি বিকাল টাইম আসলে না আলসেমি ধরে যায়, কাজ করতে ইচ্ছে করে না, খালি ঘুম ধরে।
আমি ছাগলের বাচ্চাটা কোলে করে নিয়ে চলে যাবো বাসায়।
হ্যাঁ, খাওয়ার পরে একটু নিজের শরীরের মধ্যে আলসেমি লাগে, এটা স্বাভাবিক। তো
আর শীতের দিন তো আরো বেশি।
ফ্রিজটা খালি তো হইতো।
হ্যাঁ, মানে আরো সিদ্ধ ধরে অতিরিক্ত।
আমি তো খাইনি,
হ্যাঁ, অতিরিক্ত শীত ধরে।
তো কি দেখাইলা?
খাইলাম হলো কই মাছ দিয়া,
আমি তো খাইনি,
কিরা খায় তাই
আর কি কি ছিল?
কই মাছ, ডাল,
আমি খাইনি গন্ধ।
আচ্ছা
ভর্তা।
ওখানে
আচ্ছা,
ও খায় লিডার
ট্রেলে
তো তোমাদের কেমন
সুগার বেশি
আমার ট্রেলিং এ
লাগছে?
খাবে না,
আমার
শুরু হয়ে গেল,
কেমন লাগছে?
ট্রেনিং এ আমার স্যার, হ্যাঁ ভালো।
ফারান খাবে।
বাসি পড়ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আমি যাইতে খাই,
আচ্ছা, তো রানী আপু আছে। রানী আপু
আমাকে আনি দিলে পারে আমি
ছোট ইয়া খাই,
কেমন আছো আপু?
ভালো নাই,
কেন আপু শুকায় গেছো মনে হচ্ছে?
সেভেন আপ নেই বেটা
আমার মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নেই আপু।
এমন একটা কাম হইলে শনিবার ছাড়া দিবে তোমার প্রোগ্রাম।
ওটা যে মাজারের অনুষ্ঠান, মানে এই
রানী আপু, আচ্ছা
হ্যাঁ
নির্বাচনের জন্য আগায়া দিচ্ছে, তাছাড়া এই নির্বাচনে পরে যেত।
তুমি মনে হচ্ছে চিকন হয়ে গেছো।
ওরা কি বৃহস্পতিবার শুক্রবার পাইলো না?
শুকিয়ে গেছে।
হয়তো শনিবারে ভালাইছে।
ওই তো শুকায় গেছো, আমি আবার ওটা শুদ্ধ করে বলতে পারি না।
জ্বরের মানে জ্বর হয়েছিল না 15-16 দিন, জ্বরের পরে উঠা,
আচ্ছা,
আবার কেমন অনুষ্ঠান দিচ্ছেন?
জ্বরের তেনে উঠার পরের থেকে এরকম শরীর, মানে
এই সারা রাস্তা গান গাইতে গাইতে যাবো, আবার সারা রাস্তা গান গাইতে গাইতে আসা,
তো আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলাম আপু?
কই মাছ,
অনেক জায়গায় গান নাই।
আর কি ছিল?
টমেটো, গাজর মানে সালাদ, তারপর হ্যাঁ
সালাদ।
ওইবার
সালাদ, তারপরে ডাউল,
মেলা টাকা পেতাম আমি।
আচ্ছা,
আর কিছু না। মরিচ ভর্তা,
ওখানে অনুষ্ঠান হবে দে না।
আর কোনো ভর্তা ছিল না?
মরিচ ভর্তা আর কি জানি ভর্তা দিছিল,
আমি আম্মুর সাথে যাই না, আম্মুর থেকে বেশি বকশিস
ওটা আমরা খাইছি, তুমি পাও নাই হয়তো, তুমি হয়তো পাও নাই
মাটির আলু না কি জানি সেটা,
বকশিস আম্মুর থেকে বেশি আমি পাই, আম্মু বেশি পাই না।
ওটা। ওটা অনেক সুন্দর ছিল, ওটা অনেক সুন্দর ছিল, পাইছিলা।
ওই ভর্তাই তো দিছিলি।
তো তোক ভাইরাল বানানোর জন্যই তো আমার
বালু বালু
আচ্ছা, তো সব মিলায় খাবার কেমন লাগলো তোমার কাছে?
লেওয়া, আমার বকশিসের ঠেকা নাই তো, আমার গানেরও ঠেকা নাই।
অসাধারণ।
সুন্দর হয়েছে।
আমি
তাহলে আমাদের শেফের উদ্দেশ্যে একটা কথা বলে দাও, শেফকে আমাদের ধন্যবাদ দিয়ে দাও।
কিন্তু আমি একটু হ্যাঁ, আমাদের শেফকে ধন্যবাদ।
হ্যাঁ, রাঁধুনিকে।
কত টাকা পাইছি?
হ্যাঁ ঠিক আছে। আপু কেমন আছেন?
হ্যাঁ,
আজকে খাওয়া দাওয়ার পর আপনার অনুভূতিটা কি?
I am fine.
খাওয়া দাওয়ার পর?
ও যে আইলছে
আমার সেই পেটের মধ্যে ব্যথা করতেছে, সেই
আমার ট্রেনিং
তার আশা
সকাল থেকে বুকে
সময় হয়ে গেছে।
লাগবিলা।
মানে গ্যাস হয়েছে, বুকের
আচ্ছা
এ ভাইয়া, আশা লাগবিলা ওরা
মধ্যে ব্যথা করতেছে।
আচ্ছা,
তবে খাওয়াটা আজকে অনেক ভালো ছিল।
লোকজন আসেই নাই তো, দুজন আসেই নাই না।
তাহলে রাঁধুনির উদ্দেশ্যে কোনো কথা বলে দেন।
আশীর্বাদ দিছে।
রানী আন্টি, বন্যা আন্টি।
রান্না করতে মানে সম্ভবত আমার ভাবি,
আচ্ছা
ও সরি, তোমার নামে মনে আছে, তোমাকে ভালোবাসি তার জন্যই তো।
তো ভাবিকে উদ্দেশ্য করে একটা কথাই বলি, ভাবি মাছের তরকারিটা অনেক টেস্ট হয়েছে, আর বিশেষ করে ডাল,
রাতি আন্টি আর হলো
আচ্ছা
ডালটা অনেক টেস্ট হয়েছে।
ওই দেখেন, ও ভাইয়া, ওই দেখেন, ডাক দেন ইমন।
আমি ডালটা প্লেটে করে করে চুমুক দিয়ে দিয়ে খাইছি।
আচ্ছা, তো সবাই ব্যস্ত আছে, ওই যে মিলন ভাই মনে হয় ওইখানে ডাকতেছে, ওখানে যাই দেখে সেখানে আছে নানা আমাদের।
হ্যাঁ।
নানা, নানা ঘুম পাচ্ছে নাকি?
হুম।
আচ্ছা, আজকে খাওয়া দাওয়ার পর তোমার অনুভূতি কি নানা?
খাওয়া দাওয়ার পর খালি ঘুম ধরতেছে।
আচ্ছা, মানে সবার মতো একই অবস্থা তোমারও না?
ওই ঋতু চেঞ্জ হচ্ছে তো, হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম, তার কারণে খাওয়ার উপর
হ্যাঁ, মানে খুব সুন্দর একটা অনুভূতি। আর খাওয়ার পরে এমনি এই ফিলিংটা আরো বেশি হয় দুপুর টাইমে।
বেশি হয়, ঘুম ধরতেছে সমানে।
হ্যাঁ, খাওয়া কেমন হয়েছে নানা আজকে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। তাহলে রাঁধুনির উদ্দেশ্যে একটা কথা বলে দাও।
আসলে <clears throat> যে রান্নাটা করছে, হ্যাঁ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা,
আমার ছোটো আপু রান্না করেছে। ছোটো আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম ধরনের রান্না আর কিছুদিন খাইলে পারে ইনশাল্লাহ আরও ভালো লাগবে, আর ভালো ভালো কন্টেন্ট দেবো আমরা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না, তাহলে তুমি ঘুম পাড়ো, হ্যাঁ, তোমাকে ডিস্টার্ব আর না করি।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, যেমন দেখতেছেন এমকে টিমের শুটিং স্পটে সর্বদাই সব কিছু আমরা ভালো দেওয়ার চেষ্টা করি। আর এই যে কন্টেন্টের তৈরি চলতেছে, আশা করতেছি পরবর্তীতে আপনার ভালো, আরও ভালো কন্টেন্ট পাবেন। এখন তো পাচ্ছেনই, আরও ভালো কন্টেন্ট পাবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।